হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু লং ড্রাইভে যাচ্ছি গঙ্গানগর বাজার থেকে মাছ কেনার উদ্দেশ্যে। আমরা এখন কাজিরহাটের কাছাকাছি। তো আজকে আমরা বিভিন্ন আইটেমের মাছ কিনবো, আপনাদেরকে ভিডিওতে দেখাবো পরবর্তী নেক্সট ভিডিওতে। তো আমরা এখন কারে করে যাচ্ছি। তো ড্রাইভ করছেন আমাদের বড় ভাই, সেটা হচ্ছে মামুন। মামুন প্রবাসী, উনি আমাদের খুব কাছের একজন বড় ভাই। তো আমরা আজকে একই সাথে দেখেন কি চিপাচিপি করে একই সাথে মানে উঠছি আনন্দ কে উপভোগ করার জন্য। তো আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। আজকে খুব জ্যামের ভিতর দিয়ে যাচ্ছি। তো বিপ্লব ভাই কিছু বলো আমরা আমাদের সম্পর্কে।
বলেন বলেন, এই বলেন ভাই, বলেন কিছু একটা বলেন।
ভাইয়া বলো।
কি বলবো যে আসলে আহ কথা কম না যা।
ভাইয়া কথা বলার মুড হারিয়ে ফেলেছে, এত আনন্দ উপভোগ করতেছে। আজকে আমরা যে লং ড্রাইভে যাচ্ছি একসাথে, সচরাচরভাবে যাওয়া হয় না। তো আজকে আমরা মাছ কেনার উদ্দেশ্যে পদ্মা নদীর পাড়ে পালের চরে যাব। সেই পালের চরে গিয়ে আপনাদেরকে ছোট একটি ভিডিও ফুটেজ দেখাবো। তো এখানে আমরা আরও চারজন আছি। তো এখানে আমাদের চোকদার থাই অ্যাসোসিয়েশনের মালিক, সেটা হচ্ছে ফরহাদ হোসেন। ফরহাদ হোসেন খালাস করে দেয় যে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফরহাদ হোসেন বাচ্চু, উনি এখন আমাদের মাঝে উপস্থিত। আমরা একই সাথে যাচ্ছি। তো আপনাদেরকে চেষ্টা করব দেখাতে। তো সকলেই ভালো থাকবেন। আজকে প্রচুর গরম, তো এই গরমের মধ্যে দিয়েই আজকে আমরা যেই পদ্মার পাড়ে যাচ্ছি, সেখানে আমরা পালের চর বাজারে, পালের চর বাজারের উদ্দেশ্য করে সেখানে গিয়ে আমরা মাছ কিনবো। বিভিন্ন আইটেমের মশলা মাছ বলে সেটাকে, যে অন্য এক আইটেমের মাছ, বাল্যা মাছ, চিংড়ি মাছ এবং ইলিশ মাছ, ছোট কি বলবো যে এটাকে টাটকিনি মাছ, বিভিন্ন বিভিন্ন তাজা মাছগুলো যেখানে নদী থেকে ধরে এবং সাথে সাথেই পাড়ে উঠায়, সেই ওখান থেকেই কেনা ডাক হিসেবে বিক্রি হয়। তো আমরা হয়তো পাঁচ সাতজন যাচ্ছি, একই সাথে আমরা মাছ ডাকের মাছ কিনে আনবো। আপনাদেরকে ছোট ভিডিওতে দেখাতে চেষ্টা করব যে আজকের যে মাছের বাজারের দাম এবং যিনি মাছ বিক্রি করেন ওনার নাম হচ্ছে সিরাজ। সিরাজের বাবা এবং সিরাজ এই দুজনে মিলে মাছ বিক্রি করেন। আমার খুব কাছের লোক, আমি গেলে ওনারা খুবই ভালো জানে। তো আমি ওখানে গিয়ে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব আজকে যেই মাছের বাজার এবং কী কী মাছ পাওয়া যায়। আপনারা যদি কখনো আসেন অবশ্যই আমার এই কথাগুলো বুঝতে পারবেন এবং ওখানে গেলে দেখতে পারবেন যে পদ্মা থেকে যে মাছগুলো সারাদিন ধরে তিনটা বিশে এই ডাকটা হয় পালের চর বাজারে। ওই মাছ বাজারে গেলে আপনারা ওখানে মাছ পেয়ে যাবেন। যদি কারো আমাদের বন্ধু সার্কেলের মাছ নিতে ইচ্ছে হয় এবং কারো তাজা মাছ কেনার ইচ্ছে হয়, তাহলে অবশ্যই চলে আসবেন পালের চর বাজারে। ওখানে আপনার সর্বসময় এই তিনটা বিশে আপনার এই ডাক হয়, ওখান থেকে আপনাদের পছন্দ মতো মাছ পেয়ে যাবেন। সকলে আসবেন মাছ কেনার জন্য। আমি আজকে যাচ্ছি, আমি মাঝে মাঝে যাই এবং আপনারা আসবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।